আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া বা'দ। প্রশংসা আল্লাহ তাআলার, যিনি যা খুশি তা করেন। প্রশংসা ওনার, যিনি হও বললে হয়ে যায়। আলহামদুলিল্লাহ। আমি আসলে বুঝতে পারিনি আজকে কি নিয়ে এই ইফতার মাহফিল। আমার কাছে শেখ শহীদুল্লাহ খান মাদানী হাফিজাহুল্লাহর একটা ছোট্ট চিঠি গেছে, আমি বুঝতে পারছি যে আসতে হবে। হাসান নিয়ে গেছে, আমি রেখে দিছি। এখানে এসে যেটা বুঝতে পারলাম যে আসলে এখানে আমার বসারই জায়গা না। আমি তো ভাবছি সচরাচর ওয়াজ মাহফিলের মধ্যে হয়তো ওয়াজ, তাই এসে স্টেজে বসে গেছি, ওনারা ডাকছে আর। কিন্তু এখানে এসে যেটা বুঝলাম যে সবাই আলেম এখানে, অ্যাটলিস্ট আমার চাইতে কম জানা একজনও আছে বলে আমার মনে হয় না এখানে। মাশাআল্লাহ, ওনাদের বোর্ড থেকে এক হাজার ছাত্রের মধ্যে ওনারা একশো তিরিশ চল্লিশ জনকে নির্বাচন করেছে যাদের বৃত্তি প্রদান করবে। তো সবাই মাহের মাশাআল্লাহ, আল আলেম। আর যারা এখন এতক্ষণ থেকে এসে কথা বলছিলেন সবাই কোনো না কোনো মাদ্রাসার দায়িত্বে আছেন, আরো বড় বড় দায়িত্বে আছেন, মসজিদের দায়িত্বে আছেন। সবকিছু মিলে ওখানে বসার পরে খুব মানে এভাবে নার্ভাস ফিল করতেছিলাম যে এখানে আমার তো বসার ঠিক হয় নাই, আমার তো বসার জায়গা ওখানে না। আর আমি আসলে আজকে কি বলবো আপনাদের সেটাও বুঝতেছি না। তবে এতটুকু বলি, আল্লাহের প্রশংসা যিনি যাকে খুশি তাকে সম্মানিত করেন। আমাদের লজিকে বুঝে আসবে না, সামনে দেখলে আমরা বুঝবো না যে আরে ও কেন ওখানে বসে আছে, ও কেন ওই মাদ্রাসার অমুক, ওই কেন ওই মসজিদের দায়িত্বে আছে, ও কেন ওই দলের দায়িত্বে আছে, লোকটা এত হাবাগোবা, আরে ও কি জানে, ওর চাইতে আমি বেশি জানি, এটা আমাদের মনে হবে। কিন্তু কাদা কাদার মিনাল্লাহি জাল্লা ওয়া আলা ইয়াফআলু মা ইউরিদ, আমাদের লজিক দিয়ে হবে না আসলে। তো এখানে নসিহত করার মতো এমন মানে এই জায়গা থেকে যারা আমার সামনে আছে আমি কি নসিহত করব, আমার নিজেরই অনেক বেশি নসিহতের প্রয়োজন। তারপরও যেহেতু আপনাদের আলেমদের সামনে এসে দাঁড়িয়েছি, আল্লাহের প্রশংসা করি যে তিনি বলেছেন ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা ইন্নাল্লাহা আজিজুন গফুর। আল্লাহর বান্দাদের মধ্যে তারাই আল্লাহকে ভয় করে যারা জ্ঞানী।
তো আজকে আপনারা যারা এখানে উপস্থিত আছেন, আমি আপনাদেরকে আলেম হিসেবে জানি, যাদের পরিচয় পেয়েছি, আর বিশেষ করে যে ছাত্র ভাইরা আছে মাশাআল্লাহ, ওরা আমার চাইতে বেশি জানে, সে একাডেমিক্যালি ওরা আমার চাইতে উন্নত, এতে কোনো সন্দেহ নাই মাশাআল্লাহ, তাবারাকার রহমান। তো আলহামদুলিল্লাহ, আলেমরা বেশি আল্লাহকে ভয় পায়, এটাই আল্লাহ বলেছেন কোরআনুল কারীমে। আর আল্লাহ হচ্ছেন ক্ষমতাশীল পরম দয়ালু। ইন্নাল্লাযীনা ইয়াতলুনাল কিতাবাল্লাহি ওয়া আকামুস সালাহ ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররান ওয়া আলানিয়াতান ইয়ারজুনা তিজারাতান লান তাবুর। যারা আল্লাহর কিতাব তেলাওয়াত করে, সালাত প্রতিষ্ঠা করে, আর আল্লাহ তাদেরকে যে রিজিক দিয়েছেন তা থেকে তারা গোপনে অথবা প্রকাশ্যে ব্যয় করে, তারা এমন এক ব্যবসায়ের আশা করে যাতে কখনো লোকসান হবে না। আমি আবারও বলি, আল্লাহ তাআলা কোরআনুল কারীমে সূরাতুল ফাতির আঠাশ নম্বর আয়াতে বলেছেন, নিশ্চয়ই যারা জ্ঞানী তারাই বেশি আল্লাহকে ভয় করে। আর আজকে আমি এখানে আলেমদের মাজমায় এসে আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আল্লাহ যাদেরকে বলেছেন আল্লাহ ভীরু, আল্লাহ যাদের ব্যাপারে সাক্ষী দিয়েছেন যে তারাই আল্লাহকে বেশি ভয় করে। অনেকেই আল্লাহকে ভয় করে, কিন্তু আল উলামা বেশি ভয় করে আল্লাহকে, এটা আল্লাহ নিজে সাক্ষী দিয়েছেন। আমি আল্লাহর কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি যে আল্লাহ ভীরুদের সামনে উপস্থিত হতে পেরে আমি আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। প্রশংসা ওনার, যিনি যা খুশি তা করেন, হও বললে হয়ে যায়, আসমান ও জমিনের একচ্ছত্র মালিকানা যার, আমি ওনার প্রশংসা করি, যার কাছে আমার জীবন এবং মৃত্যু, যার কাছে আমার প্রত্যাবর্তন। আলহামদুলিল্লাহ। লিওয়াফা লিওয়াফি লিওয়াফিয়াহুম উজুরাহুম ওয়া ইয়াজিদাহুম মিন ফাদলিহি ইন্নাহু গফুরুন শাকুর। কারণ তিনি তাদেরকে তাদের প্রতিফল পূর্ণ মাত্রায় দান করবেন এবং নিজ অনুগ্রহে আরো বেশি দিবেন। তিনি অতি ক্ষমাশীল, ভালো কাজের বড়ই মর্যাদা দানকারী। আমি আমার বক্তব্য বেশি বড় করব না। আবারও আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। ওয়াল্লাহি আমি জানতাম না যে এখানে আজকে এত আলেমের মাজমা হবে এবং স্টুডেন্ট যারা তালিবুল ইলম, যারা খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, যারা উত্তমদের অন্তর্ভুক্ত, যাদের বিষয়ে আল্লাহ সাক্ষী দিয়েছেন, এমন একটা মজমার সামনে এসে এইভাবে সামনে বসবো আমি বুঝি নাই, এই জন্য এসে আমি বসে গেছি। ওয়াল্লাহি আদারওয়াইজ আমি এখানে বসতাম না, আমি নিচেই বসতাম। আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি আজকের যারা আয়োজক রয়েছেন, আমাদের ফদিলাতুশ শেখ ডক্টর আব্দুল্লাহ ফারুক সালাফি হাফিজাহুল্লাহ এবং ফদিলাতুশ শেখ শহীদুল্লাহ খান মাদানী হাফিজাহুল্লাহ। এছাড়া আরো যারা আপনারা আছেন সবার নাম আমি অনেকের নাম জানি আলহামদুলিল্লাহ, সবার নাম নিয়ে সময় দীর্ঘায়িত করবো না, আর অনেকেই কথা বলবেন গুরুত্বপূর্ণ। আকুলু কাউলি হাযা ওয়াস্তাগফিরুল্লাহ লি ওয়া লিসাইরিল মুমিনিন ফাস্তাগফিরু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। সবাই আল্লাহর কাছে ক্ষমা চান, নিজের জন্য আমার জন্য ক্ষমা চান, আমি আল্লাহর কাছে ক্ষমা চাই, আল্লাহ আমাকে ক্ষমা করুন, আল্লাহ আপনাদের সবাইকে ক্ষমা করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।